যে নূরে মুজাসসাম হাবীবুল্লাহ হুযূর পাক ছল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নতি। দুটা জিনিস রেখে যাচ্ছি, যতদিন আঁকড়ে থাকবে গুমরাহ হবে না, কালামুল্লাহ শরীফ সুন্নাহ শরীফ। আবার আরেকটা বলছেন, তারাকতু ফিকুম ফিয়াতাইন কিতাবাল্লাহি ইতরাতি। আরো দুইটা নিয়ামত, একটা কালামুল্লাহ শরীফ, আহলে বাইত শরীফ আলাইহিস সালামদেরকে রেখে গেলাম, ওনাদের যতদিন তোমরা আঁকড়ে ধরে থাকবে গুমরাহ হবে না। এখন মুনাফিকরা তো সব জায়গায় চুচারে কিলোকাল করে, এটা খুব সাবধান থাকতে হবে সমস্ত মুনাফিকের থেকে, আমলগুলির থেকে। এখন সমস্ত আমলগুলি যথাযথ করতে হবে। এখন আমরা এখানে অনন্তকাল সাইয়্যিদ হুসাইন মাহফিল জারি করছি, এটার মধ্যে সংশ্লিষ্ট থাকতে হবে। সুন্নত মহরম জারি করা হয়েছে অনন্তকালের জন্য, আন্তর্জাতিক সুন্নত প্রচার কেন্দ্র, সেটার মধ্যে সংশ্লিষ্ট থাকতে হবে। আর আমাদের কিতাবাদিগুলি পড়তে হয়, কাফের মুশরিকের কিতাব পড়লে চলবে না, ফাসিকদের কিতাব পড়লে চলবে না। আকীদা বিশুদ্ধের জন্য, হোস্টেল জনের জন্য, আদব শরফের জন্য আমাদের কিতাবগুলি পড়তে হবে। তাইলে তার আকীদা শুদ্ধ থাকবে, আমল শুদ্ধ হবে। এটা মনে রাখতে হবে।